বিবাহিত মহিলা যাদের দু হাজার দুইয়ের পরে নাম উঠেছে তারা কি করবে?
হ্যাঁ, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা আছে। বিবাহিত মহিলারা খুব ভালো করে বুঝে নেওয়া দরকার, এটা বুঝে নেবেন আপনারা যে বিবাহিত দু হাজার দুইয়ের পরে বিয়ে হয়েছে, তাহলে শ্বশুরবাড়িতে তার নাম নিশ্চিতভাবে দু হাজার দুইয়ের পরে উঠেছে। এখন প্রশ্ন হচ্ছে নামটা কি ফ্রেশ উঠেছে নাকি বাপের বাড়িতে ছিল সেটা ট্রান্সফার করা হয়েছে। যদি যে ক্ষেত্রে যাই হোক না কেন, দুটো যে কোনোটাই হোক, ফ্রেশ হোক আর বাপের বাড়ি থেকে ট্রান্সফার হোক, যাই হোক, যদি ভোটার কার্ডে বাবার নাম থেকে থাকে তাহলে ইনাগুরেশন ফর্মে তার যে বাবা মা, বাবা মায়ের যেখানে ভোটার আছে তার যে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর সেইটা দিতে হবে, অর্থাৎ বাবা মায়েরটা দিতে হবে। আর যদি তাহলে বাবার নামটা ভোটার কার্ডে থাকলো, কিন্তু যদি দেখা যায় তিনি স্বামীর নাম রাখতে চাইছেন, বিয়ে হয়ে গেছে, স্বামীর নাম আছে ভোটার লিস্টে, তাহলে কিন্তু তাহলে এক ডকুমেন্টস তার বেড়ে গেল।
হুম,
তাহলে তাকে দিতে হবে যে দু হাজার দুইয়ে তার বাবা মায়ের নাম যে পার্টে যে সিরিয়ালে আছে সেটা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দিতে হবে যে নতুন যে ঠিকানা, মানে হাজব্যান্ডের সাথে যে তার বিয়েটা হয়েছে, ওনার সাথেই যে বিয়ে হয়েছে তার প্রমাণ, তার মানে ম্যারেজ সার্টিফিকেটটা দিয়ে দিলে তাহলে স্বামীর নামটা ভ্যালিড হয়ে যাচ্ছে এবং অ্যাড্রেসটাও ভ্যালিড হয়ে যাচ্ছে, এই অ্যাড্রেসে উনি এসছেন, তার মানে এক্ষেত্রে একটা ডকুমেন্টস বেড়ে যাচ্ছে।
তার প্রমাণ।
কিন্তু আর একটা এখানে বলে দিই, বিবাহিত মহিলা তার দু হাজার দুইয়ে নাম ছিল, তার এসবের ঝামেলা নেই, কারণ দু হাজার দুইয়ে নাম ছিল, দু হাজার পঁচিশে নাম আছে, দু হাজার দুইয়ের তথ্যটা দিলেই হয়ে গেল, তার ক্ষেত্রে তো আর বাবা মারটা লাগছে না, পুরো বিষয়টাই আলাদা হয়ে গেল।
বেশ, তো এবারে একটা প্রশ্ন রয়েছে যে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ওঠেনি কিন্তু তাদের কাছে পুরনো দলিল রয়েছে উনিশশো একাত্তর সালের, তাদের কাছে অন্য ডকুমেন্টস নেই।
আচ্ছা, অন্য ডকুমেন্টস নেই। এই ক্ষেত্রে বলি যে দু হাজার দুইয়ে নাম ওঠেনি, বিভিন্ন কারণে নাম না উঠে পারতে, না নাম না উঠতে পারে, হয়তো তিনি ছিলেন না, অন্য জায়গায় ছিলেন, SIR আপিল করেননি বা দেখা হয়নি, বিএলওর সাথে নাম কাটা গেছে, এসব কেস হতে পারে। তাহলে তিনি ভারতের নাগরিক, তার দু হাজার উনিশশো একাত্তর সালের কাগজ আছে বা তার আগের কাগজ আছে, উনিশশো পঞ্চাশ সালের দলিল আছে বা ষাট সালের দলিল আছে, তিনি হিয়ারিংয়ে সেটা দেখাবেন যে আমি ভারতের লোক, কিন্তু যে কোনো কারণে SIR আমার নাম ছিল না, আমার নাম এখন ইনক্লুড হয়ে পরে ইনক্লুড হয়েছে, আমার নাম এখন থাকবে, তাহলে সেটাই হয়ে গেল তার, সেটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়।
আচ্ছা, অনলাইনে কিভাবে এনামোরেশন ফর্মটা ফিল আপ করবে বা কি করা যাবে?
আচ্ছা, হ্যাঁ, এ এই যে SIR টা হচ্ছে এখানে কিন্তু অনলাইনের পুরো ব্যবস্থা রাখা হয়েছে। যারা মনে করবে যে অনলাইনে এই ফর্ম ফিল আপ করবে, ইএফ ফর্ম অর্থাৎ ইনঅগুরেশন ফর্ম ফিল আপ করবে, তারা অনলাইনে করতে পারে। কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করার পরেও কিন্তু সেটা বিএলওর কাছে আসবে এবং বিএলও সেটা ভেরিফাই করবেন তার বাড়িতে গিয়ে। হ্যাঁ, তো আমার মনে হয় যারা এখানে রয়েছেন এখানে রয়েছেন তাদের অনলাইনে না গিয়ে অফলাইনে বিএলও যাচ্ছেন, তার হাতে হাতে দিয়ে দিলে আপনার ঝামেলাটা কম, তাহলে আপনি সেটাই করুন। আর যদি মনে করেন অনলাইনে করবেন, যারা বিদেশ থাকেন বাইরে থাকেন অনলাইনে করতে চান করবেন, কোনো অসুবিধার কারণ নেই।
আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন যে তার বাবা মা মারা গেছেন, বাবা মা মারা গেছেন দু হাজার দুই সালে, ভোটার লিস্টে তাদের নাম নেই, তিনি কি করবেন?
পরিযায়ী শ্রমিক, হ্যাঁ, যার বাবা মা দু হাজার দুই সালের আগে মারা গেছেন তাদের নাম তো ভোটার লিস্টে থাকবে না, মরা মানুষের নাম থাকে কি করে?
হুম, হ্যাঁ,
তাহলে তিনি তার বাবা মার নাম পাচ্ছেন না, তার নামও দু হাজার দুয়ে ছিল না, তাহলে তিনি কি দেখাবেন?
হুম,
খুব ভালো প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন যে আমার দু হাজার দুয়ে বাবা মার নাম নেই, কারণ বাবা মা তার আগে মারা গেছেন, থাকবে না তাদের নাম, তাহলে তাদের ডেথ সার্টিফিকেট থাকবে, সেটা বলতে হবে।
তারও নাম নেই। হ্যাঁ,
এই জন্য আমার বাবা মার নাম দু হাজার দুয়ে ছিল না, পরে আমার নাম উঠেছে এবং আমার বাবা মা মারা গেছেন, এই হচ্ছে তার ডেথ সার্টিফিকেট। তাহলে ডেথ সার্টিফিকেট যদি দেখিয়ে দেওয়া হয় যে এই এটা ডেথ সার্টিফিকেট, বাবা মা মারা গেছেন, আমার নাম পরে উঠেছে, তাহলে তার হেয়ারিংয়ে হয়ে যাবে।
আচ্ছা, বলছি পরিযায়ী শ্রমিক এটা কি বুঝতে পারছি না।
হ্যাঁ, মানে বাইরে যারা কাজ করে, পরিযায়ী শ্রমিকের কথা বলছো তো? পরিযায়ী শ্রমিক মানে যারা আমাদের রাজ্যের লোক বাইরে এখন কাজকর্ম করে, তারা SIR এর সময় থাকতে পারছে না হয়তোবা, তাহলে তার নাম বাদ যাবে কিনা, এই তো ব্যাপারটা। আমি পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে বলি যে পরিযায়ী যারা শ্রমিক তারা অনলাইন করতে পারেন, আমরা বাড়িতে গিয়ে ভেরিফাই করে করে দেবো, ঠিক আছে। আর একটা হতে পারে যে তার হয়ে তার বাড়ির লোক, দু হাজার দুইতে যদি তার বাবা মার নাম থাকে তাহলে বাড়ির লোক দেখিয়ে দেবে যে এটা হচ্ছে ওর বাবা মায়ের নাম, ও এখন বাইরে রয়েছে, ঠিক আছে, তার হয়ে কেউ সই করে দিল, পরিযায়ী শ্রমিক, আমি চিনে নিলাম, আমি বুঝে ফেললাম যে ওনার ছেলে এটা, কাগজ দেখিয়ে দিল, হয়ে যাবে, হয়ে যাবে। মানে পরিযায়ী শ্রমিক বলে তার হবে না এমন কোনো ব্যাপার নেই, পরিযায়ী শ্রমিকদেরও হবে, ভালোভাবেই হয়ে যাবে, সেখানে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। অন্তত আমার ক্ষেত্রে তো হবেই না, আমার বুথে যারা পরিযায়ী শ্রমিক থাকবে একজনেরও কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যদি ইনামোরেশন ফর্ম যদি জমা না দেয় তাহলে কি হবে?
ও মানে আপনি বলতে তুমি বলতে চাইছো যে ওই কেউ কেউ বলছে যে হাম কাগজ নেই দিখায়েঙ্গে, হাম ফর্ম নেই ভারেঙ্গে, আমরা কাগজ দেখাবো না, ফর্ম ভরবো না, এরকম অনেক প্রতিবাদী মানুষজন আছে, তাদের সম্পর্কে আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে, তাদের তাদের কথা বলছেন, কিন্তু আমাদের কাছে যেটা নির্দেশ আমাদের সেটা পালন করতে হবে। সেটা হচ্ছে এই যে মানে যিনি ফর্ম ফিল আপ করছেন না তার ফর্ম আমি পেলাম না, তার মানে তার নাম কিন্তু নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের যে ইলেকট্রাল রোল বেরোবে, ভোটার তালিকা বেরোবে, সেখানে কিন্তু তার নাম থাকবে না।
থাকবে না।
এবার তিনি ভোট দেবেন কি দেবেন না একেবারে তার ইচ্ছা, এবার তিনি জমা না দিতে পারেন, দিতেও পারেন, স্বাধীন দেশ, তার ইচ্ছে আছে।